জিনিস দেখাবো আজকে তুমি তুমি বলে ডুবিয়ে দেবো। Global light, global light.
Happy happy family.
দাদু পুলিশ, পুলিশ কে হেড। তুমি শুধু
নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজ শুক্রবার, ছুটির দিন। তো গত ভিডিওতে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমার শ্বশুর শাশুড়ি দেবর সবাই আমাদের বাসায় এসেছে, আর তাই সবাই মিলে আমরা সবাই খুবই মজা করছি। তো বিকেলবেলা একটু নিচে গিয়েছিলাম হাঁটতে, আর দেখলাম মাধুর্য একটা কেক নিয়ে আসছে। তো এই কেকটাতে না হ্যাপি ফ্যামিলি লেখা আছে। তো এটা মাধুর্য আর মাধুর্যের ওই যে চর্দি ভাই, তো ওরা দুইজন হচ্ছে প্ল্যানিং করে এনেছে যে এটা আমাদের হ্যাপি ফ্যামিলি, তাই সে হ্যাপি ফ্যামিলি কেক এনেছে। তো মানে হ্যাপি ফ্যামিলি লিখে এনেছে। তো এইটুকু বুদ্ধি যে ওদের মাথায় আসছে এটাই অনেক, কারণ এখন তো কারো বার্থডেও না যে বার্থডে লিখে আনবে। তো যাই হোক, এটা কিন্তু ওদেরই আইডিয়া হ্যাপি ফ্যামিলি লেখা। এদিকে হচ্ছে ওরা একটা এই যে কি একটা, এটাকে কি বলে আমি জানি না ঠিক, মোমবাতির মতো আর কি, আগুন দিলে জ্বলবে। তো মাধুর্যর বাবা একটার পর একটা কাঠি পুড়িয়ে যাচ্ছে। তো মেজ কাঠি প্রায় শেষ মুহূর্তে জ্বলছেই না। পরে আমার একটা মামা ছিল, তো মামার কাছে একটা দিয়াশলাই ছিল, তো সেটা দিয়ে জ্বালালো। তো তারপরে জ্বলে উঠলো। তো দেখতে কিন্তু চমৎকার লাগছে। আর সবাই বলতেছিল যে এখন কি বলবো, মানে এটা যে জ্বলছে এখন তো বার্থডে বলতে পারতেছি না, তাহলে বলবোটা কি? তো সবাই বলতেছিল যে হ্যাপি ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি বলো। তো এরপর হচ্ছে চারজন বাচ্চা কাচ্চা মিলে হচ্ছে কেকটা কাটলো, মানে আমার শ্বশুর আর হচ্ছে তিন ছেলে মেয়ে, এই এই হচ্ছে চারজন আর কি। তো এখন হচ্ছে ওরা কেক কেটে নিজেরাই খাচ্ছে আগে। তো সামনে যে ছোট্ট একটা বোন আছে, ওদেরকে ওকে দেওয়ার কথা ভুলেই গেছে। তো আমরা বলতেছিলাম যে তোমার ছোট বোনকে আগে দাও, তো ওরা মানে দুজনে খেয়ে যাচ্ছে। আর দেখেন পুচকি মেয়েটা আমাদের দেখেই যাচ্ছে, এ দেখেন আবার ওরাই খাচ্ছে ওরাই খাচ্ছে, মানে ওকে আর দিচ্ছে না। পরে দুই ভাই বোন একসাথে ওদের, আমি বললাম দে এবার কেকটা আমি সবাইকে কাটিং করে দিই, এবং সবাই তোরা নিয়ে মানে সবাই এখানে যারা আছে সবাই খাবে। তো আমার শ্বশুর শাশুড়ি খাবে না, বাকি সবাই খাবে। আর আমিও খাইনি, কারণ আমি চকলেট ফ্লেভারটা একদমই পছন্দ করি না, মানে কি বলবো খুবই বাজে লাগে আমার কাছে চকলেট ফ্লেভারের কেক আইসক্রিম। এমনিতে আমি চকলেট পছন্দ করি, কিন্তু চকলেট ফ্লেভারের মানে কেক আইসক্রিম খেতে পারি না। তো এই তো আমি সবাইকে কাটিং করে দিচ্ছিলাম, আর সবাই এই যে খাচ্ছিল। আর এরপর আমরা রাতের খাবার খাবো। তো আর এখানে রাতের খাবার দাবার পরে আর কি, তো সবাই মিলে হচ্ছে চোর পুলিশ খেলতেছিল। তো আপনাদেরকে একটু শোনাই আমি।
দুজন গোল্লা।
তুই তো বললা।
ও ও তো এই তো সবাই মিলে চোর ডাকাত বাবু পুলিশ তো খেলতেছিল আর কি, এগুলো আমরা ছোটোবেলায় খেলতাম। আর এই যে হচ্ছে পরের দিন সকালবেলা প্রচুর বৃষ্টি নেমেছে, আর দুই ভাই বোন বৃষ্টির মধ্যে কি করছেটা কি দেখেন, মানে আমার ছেলে যে কি করছে, সেখানে জল ছাড়া সাঁতার কাটছে। তো যাই হোক, এর সাথে সাথে আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আপনারাও খুব খুব ভালো থাকবেন। তো এখন আপনারা বৃষ্টি দেখেন। টাটা।